আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি। আমার অনেকগুলা চ্যানেল যেহেতু কাজ করা হয়, ইয়া হয়, সবগুলোর জন্য আসলে ইউনিক থাম্বনেইল মেক করা পসিবল হয় না। কিন্তু আবার যদি Google ব্যানারের মতো টুলস আমাদের হাতে থাকে তাহলে মোটামুটি ইউনিক করে নেওয়া যায়। যেমন আমি যদি আপনাদের দেখাই, এটা, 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 এই, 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 এই সবগুলো ইমেজই হচ্ছে কি আমার AI দিয়ে বানানো ইমেজ। তো আমার এই চ্যানেলের জন্য মোটামুটি যতটুকু দরকার আমার কাজ চলে যাচ্ছে। সো অনেকেই রিকোয়েস্ট বা এই ইমেজগুলো আপনার ছবিও আবার আসতেছে, আপনার টুলস ইন্টারফেসও থাকতেছে, এটা আসলে কিভাবে তৈরি করতেছেন, তাই না? তো এটার জন্যই আসলে আপনাদেরকে আজকে গাইডলাইনটা শেয়ার করব। এটা খুবই সিম্পলভাবে তৈরি করা। খুব স্বাভাবিকভাবে আমি হচ্ছে আমার আগের AI ভিডিওতে আপনাদের বলেছি যে হচ্ছে স্বাভাবিকভাবে আমি হচ্ছে প্রম্পটিং এর জন্য, বিশেষ করে থাম্বনেইল রিলেটেড কাজের জন্য আমি হচ্ছে AI studio use করি। কারণ এটা কেন জানি আমার কাছে মনে হয় ওরা একটু ভালো রেসপন্স করে ব্যাপারে, ভালো বোঝে। দেন আমার যে কোনো পছন্দের একটা ইমেজ আমি সিলেক্ট করি। যেমন আমার ইমেজ একটা হাব আছে থাম্বনেইলের জন্য, যেটা আমার এডিটরদেরকে দেওয়া থাকে। সো এখান থেকে আমার পছন্দের যে কোনো একটা ইমেজ নিয়ে আমি একটা ট্রিক্স অ্যাপ্লাই করি, যেটা হচ্ছে গুগল ব্যানার আছে, আপনারা জানেন যে 16:9 এর রেশিওতে ইমেজ দিতে চায় না। তো সেই জন্য আমি হচ্ছে ফটোশপ দিয়ে একটা 16:9 এর আর্টবোর্ড বানাই নিয়ে আমার যে ইমেজটা সেই ইমেজটাকে আমি যেখানে ইচ্ছা এখানে ফিক্সড করে, যেখানে রাখতে চাই সেখানে ফিক্সড করে দেখাই দিই, এই শেষ। দেন আমি হচ্ছে গুগল ব্যানানাতে যাই, আমি হচ্ছে ভার্টেক্স দিয়ে ব্যানানা ইউজ করি। আপনারা গুগল ব্যানানা জেমিনি আছে, জেমিনি দিয়ে সরাসরি গুগল ব্যানানা যেভাবে আছে এভাবে ইউজ করতে পারেন, কোনো সমস্যা নাই। ট্রাই ব্যানানাতে ক্লিক করে এখানে ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো সেখানে গিয়ে আমি হচ্ছে জাস্ট আমার টুলসের একটা ইন্টারফেস, প্রথমে আমি হচ্ছে আমার যে হোয়াইট বোর্ডটা বানানো, আর্ট বোর্ডটা বানানো হয়েছে সাইজের জন্য, সেটাকে অ্যাপ্লাই করি। ফর এক্সাম্পল আমি হচ্ছে এখানে একটু আসি, এই আর্ট বোর্ডটা করা হয়েছে এবং এটার পাশাপাশি সাপোর্টিভ হিসেবে আমার টুলস এন্টারপ্রাইজের স্ক্রিনশটটা সেট করি। ওকে, এই তো স্ক্রিনশটটাকে দিই। দেন হচ্ছে যে আমার এই প্রম্পট, আমি হচ্ছে একে দিয়ে প্রম্পটটা আমার একটা বাই ডিফল্ট প্রম্পট সেট করা অলরেডি আছে জেসন ফরম্যাটে। সো এই প্রম্পটটাকে দিয়ে আমি জাস্ট হচ্ছে বলি যে আমার এই টাইটেলের জন্য একটা এই প্রম্পটটাকে একটু রিফাইন করে দাও। যেমন একটু আগে আমি বলেছিলাম যে এটাকে এই টাইটেলের জন্য ঠিক করে দাও। যেমন আমি যদি আপনাদের সামনে এখন আরেকটা বানাই, এটাকে একটু আগে বানালাম, যেমন আমার কন্টেন্ট এই চ্যানেলে, বিশেষ করে সব চ্যানেলের জন্য, আমার পার্সোনাল চ্যানেল যেটা সেটার জন্য আমি এটা করি না, এটা মোটামুটি এডিটররাই ম্যানেজ করেন। সো যেমন এটা, কারণ এই ধরনের কাজগুলো আমার আসলে এই টুলস দিয়ে হয়ে যাচ্ছে দেখা যাচ্ছে। তো সো সেটার জন্য আসলে আমার কাছে মনে হয় যে এটা মোর দ্যান এনাফ। আমি এটাকে দিয়ে যে বলবো এই টাইটেলের জন্য দাও।
তো এটা দেওয়ার পরে সে হচ্ছে আমাকে এখন একটা রিফাইন করে দিবে। আমি এই ফরম্যাটটা হচ্ছে আমার ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দিব, অথবা আমার টেলিগ্রাম চ্যানেলে আপনারা যারা জয়েন করছেন আমার ইউটিউব চ্যানেলে, তারা হচ্ছে টেলিগ্রামে আসলেই এটা পেয়ে যাবেন। আমি অবশ্যই দিয়ে রাখবো ওখানে। সো এই ফরম্যাট ধরে আপনি এগোতে পারবেন, কাজ করতে পারবেন। টেলিগ্রাম চ্যানেলে রিসোর্সগুলো শেয়ার করা ইজি হয় ডিসক্রিপশন বক্স থেকেও, কারণ অনেক সময় ওয়ার্নিং খেতে হয়, ওয়ার্নিং চলে আসে। সো এটাকে দিয়ে আমি এখানে একবার এটা ট্রাই করি, দেখি কি হয়। আর সবচেয়ে বেস্ট ট্রাই হচ্ছে আমার বাটেক্সে, বাটেক্স অ্যাকুরেট দিবে। আমি হচ্ছে বাটেক্সেও গুগল বানানা দিয়ে কাজ করা যায়। বাটেক্স গুগলের একটা ওয়েবসাইট, দেন হচ্ছে আমার টুলস ইন্টারফেসটা দিব। ওকে, এই তো এই প্রম্পটটা দিব, সেন্ড করব। দেখা যাক কী ধরনের আউটপুট আসে, গুগলও কী ধরনের আউটপুট নিয়ে আসে। অলরেডি গুগল একটা আউটপুট নিয়ে আসছে যেটা মোটামুটি চলে। আমার যেটা কনসার্ন সেটা সার্ভ হয়ে গেছে। পিছনে আমার ইমেজটা আসছে, আমাকে এক পাশে দেখায় একটা মুকুট পরাই দিছে এবং এই পাশে এটাকে আনছে। সেমভাবে সে এখানেও সেম কাজটাই করছে। সো আমার মোটামুটি আমার কাজের জন্য যেটা সেটা হচ্ছে সার্ভ হয়ে যাচ্ছে। তো এটা এখানে যদি আপনি কিছু চেঞ্জ চান, চেঞ্জেস করতে চান, তাহলে হচ্ছে যে আপনি ওকে আরেকটু বলবেন যে আমি হচ্ছে একটু শক্স এক্সপ্রেশন চাচ্ছি, বা আমি হচ্ছে লেখাটাকে আরেকটু মডিফাই হচ্ছে, যেমন আমি লেখা আর একটু মডিফাই চাচ্ছি ডিজাইন স্টাইলটা, তাহলে সে একটু অন্যরকম একটা ডিজাইনের জন্য হয়তো বা অ্যাপ্রোচ দিবে ডিজাইন স্টাইলের জন্য। সো সেই স্টাইলটাকে নিয়ে আমরা হচ্ছে একবার ট্রাই করতে পারি যে হচ্ছে কেমন নিয়ে আসে। তো এইভাবে আসলে যতক্ষণ আপনি সন্তুষ্ট না ততক্ষণ আপনি বানাবেন, তখনই আউটপুটটা আসবে। আর এলিমেন্টস হিসাবে আপনি যা যা এলিমেন্টস দিবেন সেগুলোর ব্যাপারে ওকে হচ্ছে প্রম্পটের মধ্যে ওকে একটু ক্লিয়ারলি বলে দিবেন যে আমার এই এই এলিমেন্টস দেওয়া আছে, দেন তুমি ওই এলিমেন্টসকে নিয়েই শুধু আমাকে ইমেজটা দিবা। তাহলেই কিন্তু সে আপনাকে দেখুন এখানে ডিজাইন এলিমেন্টস চেঞ্জ করার কথা বলাতে সে হচ্ছে কালারটাকে একটু চেঞ্জ করে দিছে, তার মতে কালারটা চেঞ্জ করলে হয়তো আর একটু পারফেক্ট দেখাবে এরকম। তো এইভাবে আপনি ফিক্স করে নিতে পারেন। ইভেন এটাতে সন্তুষ্ট না হলে আপনি হচ্ছে ওকে বলতে পারেন যে হচ্ছে আমি এরকম টেক্সট স্টাইল চাইতেছি, যেমন থাম্বনেল টেক্সট লিখে যদি আপনি সার্চ করেন, যেমন এই থাম্বনেলটা যদি আমি দেখাই, তো আমি ওকে এটা দিয়ে বলতে পারি যে আমি এমন লেখার স্টাইল চাইতেছি তুমি আমার প্রম্পটটাকে এভাবে সাজাই দাও। That's it, that's it. এভাবে দিলে সে আপনাকে একটা আউটকাম দিবে অবশ্যই। সো সেটাকে নিয়ে আপনি জাস্ট হচ্ছে একটু আবার ট্রাই করবেন, তাহলে আপনার কাঙ্ক্ষিত যেই আউটপুটটা দরকার সে আউটপুটটা আপনি পেয়ে যাবেন। <clears throat> এবার আপনি যদি এরকম গ্রিড বসাতে চান, এই গ্রিডের কথাও আপনি কিন্তু ওকে বলে দিতে পারবেন, কেমন? তখন সে হচ্ছে গ্রিড সহ আপনাকে একটা ভালো আউটপুট দিয়ে দিবে। ওকে, ভার্টেক্সে আসলাম, বাংলাতে দিছে যদিও, আমি বাংলার দরকার নাই আমার। সে একটা ভার্সন দিল, আমি আরেকটা ভার্সনের জন্য অ্যাপ্লাই করলাম। তো খুব বেশি চেঞ্জেস কিছু হয় নাই, খুব বেশি চেঞ্জ সে করে নাই। Give me this prompt. ওকে, সে লিখছে, আমি হচ্ছে পুরোটাকে একটা নিউ সাইটে নিয়ে যাই, কারণ অনেক সময় সে কন্টেক্সট হারাই ফেলে, কন্টেক্সট হারাই ফেললেই তো মুশকিল হয়ে যায়, কারণ হচ্ছে না বুঝতে পারলে তো স্বাভাবিকভাবে সে আপনাকে আউটপুট দিবে কিভাবে। ওকে, এলিমেন্টসগুলো দিলাম, আমার টুলস ব্যাকগ্রাউন্ড এবং হচ্ছে এই ব্যাপারগুলো হচ্ছে আমার এখানে ডিফাইন করা আছে। আসলে আমার ব্যাকগ্রাউন্ডে কী ধরনের ইমেজ যাবে, ইয়ে কি যাবে, যার কারণে আমাকে সেম রেজাল্ট দিচ্ছে। সো আপনার এলিমেন্টসগুলো অনুসারে আপনি যখন একবার এটাকে মানুষ করে ফেলতে পারবেন, দেন হচ্ছে আপনি এটা ইজিলি বানাতে পারবেন। দেখেন এটা মোটামুটি পারফেক্ট, মোটামুটি এটা আগের থেকে বেটার আসছে। সো এইভাবে আর কি হচ্ছে আমি আমার ইমেজ দিয়ে থাম্বনেলগুলো তৈরি করি, এবং হচ্ছে যেমন এটাকে নিয়ে আমি হচ্ছে সরাসরি আমার ওয়েবসাইটে সরি এখানে সেট করে দিব। দেন এটা একটা পারফেক্ট থাম্বনেল এই কন্টেন্টের জন্য আমার কাছে মনে হচ্ছে। সো এভাবে আপনি হচ্ছে আপনার ইমেজ চেঞ্জ করে আরেকটা হোয়াইট বোর্ড বানালে আরেকটা ইমেজ দিয়ে আপনি এভাবে সেমভাবে তৈরি করতে পারবেন। সো এই ছিল আমার আসলে বোঝানোর বিষয়টা আপনাকে, যে আসলে আমি কিভাবে আমার ছবি দিয়ে একবারে কাস্টম থাম্বনেলের মতো একজন ফটোশপ ডিজাইনারের মতো কিভাবে কাজ করতেছি সেটা। বাট ডিজাইনারের হাত টাচ ডিজাইনারের কাছেই থাকবে, সেটাকে আসলে আপনি পাস করার কেউ না, সে তার ক্রিয়েটিভিটি দিয়ে কাজ করবে, এআই এর মতো কাজ করবে। সো দুটাকে একসাথে করে ফেলবেন না, তাহলে আপনার জার্নি স্মুথ হবে না, জার্নি কনফিউশন হয়ে যাবে। সো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।